অনেক সুন্দর একটা, অনেক সুন্দর কালার। না ভাই, মহিলার কালারের মহিলা এক কথা নাও বলতে পারে।
এটা উপরে
অনেক সুন্দর
হালকা একটু হয়তো কম বেশি হতে পারে।
এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে ইয়েলো ডিএনএ করেন, আজকে ডিএনএ করবো। আজকে হচ্ছে 25,000 টাকা চা হচ্ছে।
25,000 টাকা।
হ্যাঁ, 4,000 টাকা জোড়া। এই দুটো ফিক্স দাম 55,000 টাকা চা হচ্ছে।
ফিক্স 50।
এটা 100% ব্রিডিং ফিল।
আর এই যে একটা কি ভাইয়া,
এটা ভাই ইয়েলো ক্রাউন অ্যামাজন
কত আছেন ভাইয়া?
পাবেন না সবাই ইনশাল্লাহ।
আপনার এখানে তো মাঝে মধ্যে দেখি চলে।
জি জি জি।
মাত্র 12,000 না? এগুলো বয়স করে দিন ভাই, 12,000 টাকা। দর্শক কারিশমা রোদ আর দেখেন কত সুন্দর পাচ্ছেন ভাইয়া।
জি,
ভাই হাতে যে এটা কত হচ্ছে? এটা ফেলো না,
হ্যাঁ। আর এখানে একটা ফিমেল আছে।
রবিনো কালার টার্কি জন্য কি রানিং ভাইয়া? মানিস ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ভালো আছে।
ভাই কাঁধে আর দেখতে হাতে কাঁধে সুন্দর দুটো পাখি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাইয়া।
জি,
ভাই হাতে যেটা আছে এটা কি পাখি ভাইয়া?
এটা হলো রেড মোলাক্কার লরি ভাই।
রেড মুলাক্কান লরি। এটা তো অনেক সুন্দর লাল ভাই, এত লাল কেন ভাই?
ভাই এটা আল্লাহ তৈরি করছে, কালারটাই এমন ভাই।
কালার করছেন নাকি ভাইয়া? না কালার করছেন?
যদি বলেন তাহলে কালার আরো করে দেবো।
অনেক সুন্দর কালার। না ভাই এবার তো অনেক কালার, আরো কালার গুলো তো।
এটা উপরে থেকে অর্ডার নিতে হইব কালার করার জন্য। হ্যাঁ সেটাই।
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল পাখি, ডিএনএ করা আছে।
ডিএনএ করা, কথা বলতে পারে?
জি, কথা বলতে পারে।
কথা বলতে পারে না। বয়স কতদিন?
বয়স এটা 2 বছর প্লাস, 1.5 থেকে 2 বছর প্লাস।
2 বছর। কত আছেন ভাইয়া? 1.5 থেকে 2 বছর প্লাস না? কত হচ্ছে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 70, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
70,000 ফিক্স না আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে আর একটু কম রাখবো।
কম রাখবে। আর এই যে কাঁধে এই পাশে একটা দেখতে পাচ্ছি,
কাঁধে এটা হলো আফ্রিকান গ্রে, 5 বছর প্লাস। চোখের রিং দেখেন, হ্যাঁ চোখ দেখেন, চোখ দেখলে বুঝতে পারবে।
5 বছর প্লাস না? চোখ, এটা তো ফিমেল পাখি তাই না ভাইয়া?
ফিমেল পাখি একদম।
ফিমেল পাখি, রিং চলে আসছে চোখের।
আর এটা কঙ্গো সাইজ কিন্তু বিশাল সাইজ ভাই।
এটা কথা বলে
কথা বলে মানে 50-60 রকমের কথা বলে। ওই যে কথা বলতেছে, ওই যে। হ্যালো,
অনেক সুন্দর। এখন তো লোক বেশি হয়তো এই কারণে কথা নাও বলতে পারে। অনেক সুন্দর একটা পাখি দর্শক। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা দাম আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে তো
জি,
ভাই। এটা কি রোজেলা না? রোজেলা পাখি না?
Rosella rosella rosella.
Rosella. এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা জোড়া আছে, উপরে একটা ফিমেল দেখছেন, ফিমেল কামড়াইতে আসতেছে, নিচেরটা মেল।
এটা ফিমেল না?
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার,
বয়স কয়দিন? ব্রিডিং পেয়ার। এই যে নিচে দেখতে পাচ্ছি এটা মেল না?
নিচেরটা মেল ভাই, এটা ফিমেল।
দর্শক এই যে মেল পাখি দেখতে পাচ্ছেন আর এই ফিমেল দুটো একসাথে আছে। এটা কি রানিং না বলছিলেন?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। ভাই কত আছে জোড়া? ভাইয়া জোড়া কত আছে?
হ্যাঁ, জোড়াটা দাম চাচ্ছে হলো 50,000।
জোড়া 50 ফিক্স না কম বেশ? ভাই ফিক্স প্রাইস, কিছু কম বেশ হতে পারে না।
হালকা একটু হয়তো কম বেশি হতে পারে।
আর কি আছে ভাই আপনার এখানে ভাইয়া? দর্শক যদি রোজের এই জোড়াটা নিতে চান তাহলে 50,000 টাকা চাওয়া দাম। আশা করি আপনারা মোবাইল নাম্বারে কথা বলে কিছু রেট কম বেশ করতে পারেন। আমি ভাই মোবাইল নাম্বারটা ভাই
01757321826, location Mirpur 1।
location আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো পাখি নিয়ে আসছেন ভাই, এখানে দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি।
এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে yellow crown Amazon.
Yellow crown Amazon না?
Amazon, হ্যাঁ।
আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি রেড মুলাকান লরি না?
এটা হচ্ছে রেড মুলাক্কাল লরি। জি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুটো পাখি আরিফ ভাইয়ের। ভাইয়া রেড মুলাকান লরিটা কত আছে?
এটা হচ্ছে ফিক্স দাম 55,000 টাকা।
ফিক্স 55,000 টাকা। কথা বলতে পারে বাচ্চা পাখি না, ছেলে মেয়ে বলা যাবে?
55,000। জি ভাই, এটা বাচ্চা। জি। এটা ডিএনএ করা মেল।
ডিএনএ করা না?
জি।
দর্শকের ডিএনএ করা মেল পাখি মাত্র 55,000 টাকা দাম। আর এখানে আছে এই যে এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে, এটা মহিলা, ডিএনএ করা।
ডিএনএ করা মহিলা, মহিলার কালারের মহিলা একই তো কালার না?
জি।
এটা বয়স কত বলছিলেন?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি ডিএনএ করা মহিলা, মেয়ে পাখি একটা, তাই না?
জি।
দর্শকের যে ডানা ডানা একটু ধরুন তো ভাইয়া, অনেক সুন্দর একটা ডানা দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এটা কত আছে?
এটা 1,60,000।
এটা 1,60,000 টাকা। ফিক্সড না কম বেশ আছে?
কিছুটা কমানো যাবে। এটা আপনার বাংলাদেশ খুব নাই, রেয়ার পাখি এগুলা।
কিছুটা অনার করবে। দর্শক পছন্দ হলে ফোন করবেন, আশা করি কিছুটা অনার করবে আপনাদেরকে।
জি।
এই পাখিটার নাম কি ভাইয়া?
এটা ক্রিমসন বেলি ভাইয়া।
ক্রিমসন বেলি।
জি জি।
বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স হচ্ছে আপনার 3 বছরের কাছাকাছি।
3 বছরের কাছাকাছি। এগুলো
ডিএনএ করা আছে, কার্ড নেই, তবে ডিএনএ করা।
ডিএনএ করে না?
হ্যাঁ, রানিং হয়ে গেছে।
এগুলো তো রানিং হয়ে গেছে না ভাইয়া?
জি জি।
রানিং। কত আছেন?
এটা হচ্ছে 25,000 টাকা চা হচ্ছে।
25,000 টাকা চাওয়া দাম। এখানে একটা বসা আছে, এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে আপনার পিস পাউন্ডেড কোনোর।
পিস পন্ডেড কোন?
হ্যাঁ, এটা বিক্রির জন্য না ভাই, না না।
এটা বিক্রির জন্য না? এটা সুফুস।
হ্যাঁ হ্যাঁ, সবুজ ভাই।
কোকাটেল কোনটা কত যাচ্ছে ভাইয়া?
কোকাটেল গ্রে আর লুটিনো জোড়া, এটা হচ্ছে 4000। আর পাইপ দুটো আছে গ্রে আর লুটিনো, হ্যাঁ 4000 টাকা জোড়া।
গ্রে লুটিনো আর গ্রে, এই দুটো জোড়া না? এটা কত আছে জোড়াটা?
জি জি, 4000।
4000 টাকা। আর ওই যে ওইখানে ফাইট দেখতে পাচ্ছি,
আর পাঁচ জোড়া হচ্ছে আপনার 4500।
ফাইটটা 4500।
জি ভাই, জেবি জোড়া হচ্ছে আপনার 3000 টাকা চা হচ্ছে।
জেপি গুলো কত ভাইয়া? 3000 টাকা চাওয়া দাম না ফিক্স?
দুইটাই, হ্যাঁ, আলোচনার সাথে কম রাখা যাবে।
কম রাখা যাবে। আর এই যে লরিটা দেখতে পাচ্ছি
লরিটা ভাই 22,000 টাকা চা হচ্ছে, এটা 100% ব্রিডিং ফিমেল।
ফিমেল না? 100% ফিমেল। কত আছে?
100% 22,000।
22,000। 22,000। আর যে সানগুলো দেখতে পাচ্ছি
সানকোনো গুলো ভাই 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া না সানের? আর এই যে এটা কি দেখতে পাচ্ছি, জানলি নাকি ভাইয়া?
ও, এটা জান্ডি কোনোর ভাই, ওটা 12,000 টাকা এক পিস।
এটা ফিমেল,
ওটা আবার ডিএনএ করেন, আজকে ডিএনএ করবো।
আজকে ডিএনএ করবেন।
জি জি।
দর্শক আপনারা দেখতে অনেক সুন্দর সুন্দর কিছু বেবি কালেকশন আরিফ ভাইয়ের। আরিফ ভাই এটা কি পাখি ভাই? এটা Yellow crown Amazon না?
এটা ভাই yellow crown Amazon. Yellow crown Amazon, এটা বয়স হচ্ছে 50 দিনের কাছাকাছি।
মাত্র 50 দিন বয়স। 50 দিন বয়স তো মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর,
এটা কত আছেন ভাইয়া?
এটা দামটা হচ্ছে 1,40,000।
1,40,000 না?
জি জি।
আর এই যে পাশে যেগুলো দেখতে পাচ্ছি
এটা ইয়েলো বাই বিপ লরি বলে।
এগুলো বিক্রয় না,
হ্যাঁ, বিপ লরি, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, খুব কম।
অ্যাভেলেবেল খুব কমই দেখি।
এটা হাজার কার কাছে পাবেন না আশা করি ইনশাল্লাহ।
আপনার এখানে তো মাঝে মধ্যে দেখি।
জি, আমার এখানে পাবেন, কারণ এক ঘরের থেকে আলহামদুলিল্লাহ এর বাপ মা আবারও ডিমে গেছে।
এগুলো বয়স কত ভাই?
এগুলো বয়স হচ্ছে 40 দিনের কাছাকাছি।
40 দিনের কাছাকাছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া ইউলো বিট লরি। এগুলো কত আছেন ভাই?
এই দুটো 1,20,000 টাকা একদম
1,20,000 টাকা একদম।
একদম। হ্যাঁ, এটা দামাদামি করা যাবে না।
এটা কোনো দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না।
জি,
আর এই যে ইয়েগুলো রিংনেক গুলো
রিংনেক গুলো ভাই মাত্র 12,000 করে, 12,000 করে।
মাত্র 12,000 টাকা। এটা তো সিজন মনে হয় শেষ পড়বে না, তাও তো 12,000 করে দিচ্ছেন।
সিজন শেষ পর্যায়ে। জি জি জি,
মাত্র 12,000 টাকা রিংনেক গুলো সংগ্রহ করতে পারেন।
আমার অল্প লাভে সেল বেশি ভাই।
অল্প লাগবে বেশি সেল না। আর এই সানের বেবি গুলো
জি জি, সানের বেবিগুলো মাত্র 9,000 করে, এই হলুদ 6,000 বেড়ে গেছে।
মাত্র 9,000 টাকা না।
জি,
এগুলো বয়স করে দিন ভাই,
এগুলো বয়স হচ্ছে আবার 30 দিন, 35 40 দিন।
30-40 দিন ভাই। আরে ভাই হাতে কি এটা ভাইয়া?
এটা হচ্ছে ভাই ইয়েলো কালার লরির বেবি,
ইয়েলো কালার লরি না? বয়স কত দিন?
বয়স হচ্ছে মাত্র 35 দিন কাছাকাছি।
মাত্র 35 দিনের কাছাকাছি না। এটা কি এক পিস আছে না জোড়া আছে? এক পিস না। এটা কত আছেন ভাই? 12,000 টাকা। দর্শক আশা করি যদি পছন্দ থাকে আসলে আরিফ ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলুন, বেবিটা সংগ্রহ করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া,
01717513252, Narayanganj Fatullah.
location. ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টার্কি জন্য কারিশমা রোদ উঠছে, আর দেখেন কত সুন্দরভাবে ডানা মেলছে। ডিস্টার্ব করে দিলেন ভাইয়া, ডিস্টার্ব করলেন কেটে ডানা রোদ খাচ্ছিল।
রোদের মধ্যে ওরা ডানা মেলে হয় এরকম।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মেল, ডানা মেল, দেখি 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 না, লজ্জা হয়েছে আর মেলবে না।
আপনার হ্যাঁ বলেন।
ভাই টার্কি মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
মেল না, এটা তো সুন্দর ডানা মেল ছিল ভাই রোদের মধ্যে, কিন্তু আটকে দিলেন।
হ্যাঁ, রোদের মধ্যে ওরা ডানা মেললে বসে থাকে।
ভাই কত আছে এটা?
এটা 8000 টাকা।
8,000। আর এই ডাবগুলো
ডাবগুলো এটা 1500 টাকা জোড়া।
15 টাকা জোড়া না?
জি,
আর এই যে ডায়মন্ড এগুলো ভাইয়া
এটা আপনার বাচ্চা জোড়া, এটা কত?
এটা কত হচ্ছে? এটা কত হচ্ছে?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
বাচ্চা, এটা বাচ্চা,
বাচ্চা না ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, এটা ছেলে আর এটা মেয়ে।
ওইটা মেয়ে না? এই বাজুটা
আর এটা চলে ফেলো, এই বাজিকাটা ফেলো, এটার দাম 1500 টাকা।
এটা ফেলো না,
হ্যাঁ, আর এখানে একটা ফিমেল আছে আপনার রানিং টেম করা, এটার দাম 1000 টাকা।
লুটিনু
লুটিনো রানিং ফিমেল টেম করা মানে পোষ মানানো, 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা কেমন করে না
আর এই যে দুইটা দেখতেছেন, এই দুইটাই ফিমেল, 400 টাকা করে পার পিস।
Per piece. আর এই যে এখানে
আর এই যে পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটার দাম হচ্ছে 20,000 টাকা।
এটা কি রুবিনু না? রুবিনু না?
জি
রুবিনু কালার টার্কি জন্য কি রানিং ভাইয়া?
জি, রানিং।
রানিং টার্কি জোন। দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক পেয়ার, মাত্র 20,000 টাকা হলে বাকি গুলো সংগ্রহ করতে হবে। আর কি আছে ভাই আপনার এখানে ভাইয়া?
আরো বাসায় আছে 4 জোড়া আছে, যারা নিতে চায় ঠিক আছে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
বাসায় আরো টার্কি জোন আছে তো।
জি,
দর্শক এই যে আপনারা দেখতেছেন 4000 বেবি একদম নীরব ভাবে বসে আছে চুপচাপ।
আপনি হাতে লোক।
বয়স কতদিন ভাই এগুলো?
এই 15 দিন বয়স, এটা ফিমেল হবে আর এটা মেল। এই যে বাম হাতেরটা মেল।
মেল ফিমেল কনফার্ম হবে না?
জি জি,
কোনটা ফিমেল হবে বলেন?
এই যে এটা, জি, আর এটা মেল।
এটা ফিমেল হবে না? এটা ফিমেল হবে আর এটা মেল হবে কনফার্ম।
দর্শক যদি আপনাদের
এটা হলো ব্লু হবে আর এটা হলো গ্রিন হবে,
ব্লু আর গ্রিন।
জি।
দর্শক যদি আপনাদের ফরপাসের বেবিগুলো পছন্দ হয়, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
আর এই জোড়ার দাম 5000 টাকা, 5000।
ও জোড়ার দাম কত? 5000 টাকা না?
জি।
মোবাইল নাম্বারটা ভাইয়া?
01854643625। Location Mirpur technical, Darussalam.
location ভাইয়া?